Good morning friends, welcome to Piya Das চ্যানেলের একটা নিউ ব্লগে আবার স্বাগত। আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও ভালো আছি।
আমি এখন করবো না।
এখন সোনা আজকে থেকে একটা নতুন টিচারের কাছে পড়তে যাচ্ছে। ওই যে সোনার বাবা সোনাকে দিয়ে আসবে। সোনা খুব ভালো, কান্নাকাটি করবে না, একদম গুড গার্ল হয়ে পড়াশোনা করবে, তাই তো?
হ্যাঁ, আমি আজকে গুড বয় করে আমি এবার দেখবা আমার কামেল মানে অনেক পয়সা হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখো আমার ছুটি, বাবা এসে গিয়ে আমাকে বাড়িতে নিয়ে যাবে, এবার বাবাকে ফুলের দোকানে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। রোজকার ডিউটি উঠে যে বিছানা ঠিক করে ফেললাম, আর মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছি, পড়তে গেছে। এই যে উঠে আগে ভাত চাপিয়ে দিয়েছিলাম, সেই ভাত হয়ে গেছে, এই যে গড় দিয়ে দিয়েছি। আর গতকাল রাত্রে ডাল আর গাটি আলুর তরকারি ছিল, সেটা জাল দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি মা সকালবেলা দাদাভাই শাপলা রেখেছে, শাপলা বাছছে। হঠাৎই আবার হসপিটালে আসতে হয়েছিল, তাই ট্রেনে উঠে পড়েছি, খুব তাড়াহুড়ো করে আসতে হয়েছে। তাড়াহুড়ো করে ডাক্তার দেখানো হয়ে গেছে, জামাইবাবুকে নিয়ে আজকে এসেছিলাম। এখন ট্রেনে করে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে একটু মাকে দেখতে যাবো। মার শরীর খুবই খারাপ, মাকে গতকাল রাত্রে খুব ফোন করছিল, খুবই কান্নাকাটি করছিল মেয়েকে দেখার জন্য। শুধু একটা কথাই করছিল, আমি আর বাঁচবো না। আসলে ওনার একটা কিডনি ড্যামেজ, নানান রকম শারীরিক প্রবলেম থেকে প্রচুর পরিমাণে শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম। এখন একটা ডক্টর দেখিয়েছি, এখন তার ওষুধ খেয়ে আজকে দেখলাম একটু সুস্থ আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করবো উনি তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাক। আর এই যে দেখতেই পাচ্ছেন স্টেশন থেকে ট্রেন ছাড়ছে।
মোবাইলে দেখছি দমদম এয়ারপোর্ট পানি ভর্তি।
দেখে এসে খুব টায়ার্ড লাগছে, তাই শুয়ে পড়েছি। আসলে মাকে দেখতে যাওয়ার কারণ ছিল, মার কালকে থেকে খুবই শরীর খারাপ ছিল, কথা বলতে পারছিল না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো। দুপুরবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে ওষুধ খেয়ে এখন একটু দুটো খেয়েছে, একটু ভালো আছে। তাই সোনা, আমি আর সোনার পিসামশাই তিনজনে মিলে গেছিলাম, তিনজনে মিলে গেছিলাম মাকে দেখতে, দেখে বাড়ি আসলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, চ্যানেলটাকে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, good night, tata, bye bye. আবার দেখা হবে একটা নতুন ব্লগে। শুভরাত্রি বন্ধুরা।